নমস্কার, আজকে আমরা আবারও চলে এসেছি আরও একটি নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব বলে। তো আজকে আমাদের মধ্যে উপস্থিত আছে অনুরাগ ভৌমিক স্যার। তো উনি একজন এমবিবিএস স্টুডেন্ট ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে। তো ওনার সাথে পরিচয় করে নেব। তার আগে বলবো যে আপনারা চোখ রাখুন Positive বার্তার Facebook live, Tripura knowledge city ও আমাদের Positive বার্তার ইউটিউব চ্যানেলে। তো নমস্কার স্যার।
নমস্কার।
নমস্কার। তো আমাদের Positive বার্তায় এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, সবাই সাথে কথা বলতে পারবো, একটা আমিও পজিটিভিটি পাচ্ছি সবার থেকে, যে হ্যাঁ ভালোই লাগছে খবর সবার সাথে এসে এখানে।
ধন্যবাদ। তো আমাদের Positive বার্তা আপনাকে অনেক অনেক স্বাগত।
Thank you.
তো এরপরে যেহেতু আপনার এমবিবিএস যে পড়াশোনার যে শুরুটা করলেন, তো এমবিবিএস কেন, অন্য তো আরও লাইন ছিল, কেন নয় সেটা?
এমবিবিএস কেন? এটার পিছনে তো অনেক বড় একটা কাহিনী আছে। আমি আসলে এমবিবিএস প্রথমত আমার এমবিবিএস করার মানে ইচ্ছে বলতে এতটাও ইচ্ছে ছিল না, তো এটা পরবর্তী সময়ে আমার ইচ্ছেটা আসে। আমি প্রথমে প্রথমত আর্কিটেকচারের স্টুডেন্ট ছিলাম। তো আর্কিটেকচারের স্টুডেন্ট আমি দু বছর আর্কিটেকচারে ছিলাম। দু বছর আর্কিটেকচারে অ্যাজ কোভিডের সময় ছিল তখন আমি পড়ছিলাম আর্কিটেকচার। কিন্তু আর্কিটেকচার হলো পুরোটা ফিল্ড ওয়ার্ক, তো ফিল্ড ওয়ার্কের কারণে মানে এটা পুরোপুরি ফিজিক্যালি থাকতে হয় প্রেজেন্ট। তো আমি ছিলাম বাড়িতে, তো কোভিডের টাইম ছিল, তো নলেজ বলতে বেস আমার আর্কিটেকচারে ক্লিয়ার ছিল না, যেটা পরবর্তীকালে আমার খুবই প্রবলেম হয় কোপ আপ করতে। আমি অলরেডি দুই বছর বাড়িতে, তো আমি থার্ড ইয়ারে গিয়ে জয়েন করি। থার্ড ইয়ারে গিয়ে জয়েন করার পর আমার না আগের দু বছর ক্লিয়ার, না আমার থার্ড ইয়ার আমি করতে পারছি ঠিকভাবে, ওইটার ক্লিয়ার হয়নি কারণে। তো এরকম মনে হচ্ছে যে আমি এটা নিয়ে যদি এগোই তাহলে মনে হয় না আমি বেশি দূর এগোতে পারবো। তো আমার মনে হলো যে আমি এটা ড্রপ করে আমার অন্য কিছু নেওয়া দরকার, আমার যেটা আমি ভাবলাম যে যদি ভালো হবে। তো আমার তখন নিটের কথা, লাইক আমি ভাবলাম যে নিট দিয়ে দেখি একবার। আমি আশেপাশে লাইক দেখতাম স্টুডেন্টস, মেডিকেল স্টুডেন্টস, আমার ঘরে আমার মামা ডাক্তার, ওনাকে দেখেছি। তো আমি নিট দিলাম, নিট দিলাম নিট দেওয়ার পর আমি দু বছর নিট দিয়েছি, মানে প্রথম তো পাই, প্রথম বছর পাইনি, সেকেন্ড বছর সেকেন্ড ইয়ারে দিলাম, সেকেন্ড সেকেন্ডে পেয়েছি, সেকেন্ডে সিট পেয়েছি আমি। তারপর অ্যাডমিশন নেই টিএসএমসিতে। তো হ্যাঁ, জার্নি এত দূর যতটুক যাচ্ছে ভালোই যাচ্ছে। এখন মেডিকেল নিয়ে আমার স্বপ্ন আছে, পরবর্তী অনেক স্বপ্ন, আর এখন আমি এটাতে অনেক ইন্টারেস্টেড, অনেক লাইক আগের কোর্স থেকে এখনেরটাতে আমি অনেক ইন্টারেস্টেড খুবই।
বাহ, খুব ভালো লাগলো। আচ্ছা, এখন যে তুমি বর্তমানে এমবিবিএস পড়া স্টার্ট করেছো, তো এই ক্রেডিটটা কাকে দেবে? একটু আগেই বললে যে মামা তোমাকে খুব হেল্প করেছে, মামা তো অবশ্যই আছে, পাশাপাশি কাদেরকে আর ক্রেডিট দেবে?
আমি আমার মা বাবাকে অবশ্যই ক্রেডিট দেবো, ওদের আশীর্বাদে, ওদের কারণেই আমি আজকে মেডিকেলে আসতে পারছি। অবশ্যই নিজের পরিশ্রম তো আছেই, বাট ওরা না থাকলে তো অবশ্যই আমি এখানে আসতে পারতাম না। আর মেডিকেল কেরিয়ার নিয়ে যত সব পজিটিভ অ্যাডভাইস আমি আমার মামার কাছ থেকে পাই, তো সব মিলে সব মানে লাইক শুধু মা বাবা মামা এরকম না, বাড়ির সকলে যারা আছে ওদের সবার সবাইকে আমি মানে আমার মেডিকেল পড়ার পেছনে ওদের সবার হাত আছে, তো আমি সবাইকে ক্রেডিট দিতে চাইবো।
বাহ, খুব সুন্দর, খুব ভালো লাগলো। তো হবি কি?
আমার হবি যদি স্পোর্টস বলি তাহলে স্পোর্টসে আমার ক্রিকেট খেলতে খুব ভালো পাই আমি। আর অবভিয়াসলি কালচারাল দিকে আমি একটু ইসে কালচারালে আমি গিটার মানে লাইক সিঙ্গিং পছন্দ করি, গিটার বাজাতে পছন্দ করি। ইভেন প্রোগ্রাম টোগ্রামেও লাইক কলেজে প্রোগ্রাম টোগ্রাম হলেও ওইখানেও আমি অ্যাক্টিভলি পার্টিসিপেট করি।
আচ্ছা, তো আমরা কি একটা গিটারের কিছু শুনতে পারি ধুন?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাধ আনাগোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে কেন খুঁজতে যাস আমায়? সাজানো ম্যাগাজিনে ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আর সারাটা পথ ভীষণ খাম খেয়ালে চলে। তারপর বেরোয় মেঘ আর তারায় ভরা স্টেশন, একটু থামতে চাই প্রেমিকের ইন্সপিরেশন। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তে দিন দিতে পারি। আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং।
বাহ, খুব ভালো লাগলো, খুব সুন্দর। তো এরপরে জানতে চাইবো যে কোভিডের সময় পড়াশোনাটা তখন কতটা প্রভাব ফেলেছিল পড়াশোনার উপরে?
হ্যাঁ, কোভিড আমি আমার ক্লাস টুয়েলভ আমার হয়ে গেছিলো কোভিডের আগেই, এত একটা তখন অসুবিধা হয়নি ক্লাস বোর্ডসের সময়। কিন্তু যেরকম আমি প্রথমে বলেছিলাম যে আমি আর্কিটেকচারে ছিলাম, তখনের সময় একটু অসুবিধা হয়েছে কোভিডের সময় অবশ্যই। বাড়িতে বসে নলেজ নেওয়া বা ওইটার ব্যাপারে জানার, ওই সাবজেক্টটার ব্যাপারে জানার এত একটা ইফেক্টিভ হয়নি, যেটার কারণে আমি লাইক ওইটা কন্টিনিউ করতে পারিনি আর্কিটেকচার কোর্সটা। তো বাট এটার মধ্যে আমি একটা জিনিস বলবো যে বোধহয় ঠাকুরের ইচ্ছেই যে ভালোই হয়েছে বোধহয় হয়নি, না হলে আমি আজকে মেডিকেল কেরিয়ারে আসতে পারতাম না। তো ওইটাও একটা, আপনি বলছিলেন যে ক্রেডিট দেওয়ার কথাটা, তো আর্কিটেকচারকেও একটা ক্রেডিট দেবো আমার এমবিবিএস এর জন্য।
বাহ, খুব সুন্দর, ধন্যবাদ। তো এরপরে জানতে চাইবো যে কলেজে যেখানে পড়ো, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে, মানসিক স্বাস্থ্যের ব্যাপারে ওখানে কতটা মানে পজিটিভ বলবো, কিভাবে আছে বর্তমান?
ভালোই, সবার সাথে সব কিছু ভালো। এখানে লাইক আমি বলবো যে বাইরের স্টুডেন্টরা আমাদের এখানের স্টুডেন্ট স্টেটের স্টুডেন্ট থেকে বেশি, তো ওদের সঙ্গে কথাবার্তা, ওদের সঙ্গে মেলামেশা সব কিছু ভালো, ওদের সঙ্গে থট শেয়ার করা, ওদের ব্যাপারে ওদের ব্যাপারে জানা, ওদের আমাদের ব্যাপারে জানা, সব কিছু ভালো, ওদের সঙ্গে সবই ভালো,
আচ্ছা, তো মানে মোটামুটি মানে যে স্টুডেন্টরা আছে সবার বন্ডিংটা খুব সুন্দর, ভালোই।
বন্ডিংটা ভালো, হ্যাঁ সবাই ভালো,
তো এরপরে যে ফ্যাকাল্টি যারা আছে বা স্যাররা যারা আছেন তাদের সাথে বন্ডিংটা কেমন?
সবার সবার সাথেই বন্ডিং ভালো। এখন তো এখন এখনের সময় আরও নতুন নতুন ফ্যাকাল্টি আসছে ডিপার্টমেন্টে, আর সবার সাথেই ভালো আর খুব হেল্পফুলও। ওদের কাছে কোনো রকম সমস্যা, কোনো রকম সাবজেক্ট নিয়ে কোনো রকম দ্বিধা থাকলে ওরা ওদের কাছে গেলে ওরা সব সমাধান করে দেয়। তো ভালোই সব কিছু।
তো ওখানে তো প্র্যাকটিক্যাল থিওরি ক্লাস দুটোই হয়, তো এখানে কিভাবে তোমরা সেই প্র্যাকটিক্যাল ক্লাস কতক্ষণ করো বা থিওরি ক্লাস কতক্ষণ করো, কিভাবে করো, যদি একটু ডিটেলসে বলো আমাদেরকে।
হ্যাঁ, এখন তো আমাদের লাইক প্রথম প্রথম যখন তখন ছিল যে আমরা ফার্স্ট হাফ ফার্স্ট হাফ বলতে আমরা আমাদের তো শুরু হয় নটা থেকে, নটা থেকে শুরু হয়ে প্রায় এগারোটা অবধি, এগারোটা অবধি থিওরি ক্লাস হতো, তিন দুটো থিওরি ক্লাস হতো। এরপর আমাদের লাইক অ্যানাটমি সাবজেক্টের একটা ডিসেকশন পার্ট আছে, তো ডিসেকশন হতো দু ঘন্টা, যেটা আমরা লাইক ক্যাডেভারের ব্যাপারে জানা বা সব কিছু লাইক মানুষের অর্গানস ব্যাপারে জানা, ওইটা হলো ওই সাবজেক্টটা, তো ওইটা দু ঘন্টা হতো। তারপর হতো প্র্যাকটিক্যাল সেকেন্ড সেকেন্ড হাফ, যেটা তিন ঘন্টার হতো, লাইক দুটো থেকে শুরু করে পাঁচটা অবধি প্র্যাকটিক্যাল হতো। এখন এখন তো লাইক প্র্যাকটিক্যালের ইসেটা একটু কম, মানে প্র্যাকটিক্যালটা একটু কম, লাইক লাস্টের দিকে এখন তো সামনে পরীক্ষা আছে, তাই প্র্যাকটিক্যালটা একটু কমেছে। তাই সোমবারের মানে লাইক মানডে, মানডেতে এখন ফুল থিওরি ক্লাস হয়, বাকি ইসে অবধি তোমাদের টিউসডে, ওয়েনেসডে, থার্সডে প্র্যাকটিক্যাল থাকে, যেরকম ফার্স্ট হাফে থিওরি, সেকেন্ড হাফে প্র্যাকটিক্যাল। আর স্যাটারডে স্যাটারডেতে তোমার আমাদের ইসে থাকে সেমিনার টাইপ থাকে কিছু, আমরা কোনো টপিক নিয়ে আমরা ডিসকাস করি, টিচারদের সাথে স্টুডেন্টের মধ্যে ডিসকাস হয়, গ্রুপ বানিয়ে আমরা ডিসকাস করি, এরপরে প্রেজেন্ট করি। আর আমাদের এখন ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রামও শুরু হয়েছে, এটা কমিউনিটি মেডিসিনের একটা পার্ট। তো আমরা গ্রামে গিয়ে গিয়ে মানুষজনকে জিজ্ঞেস করা ওদের স্বাস্থ্য সম্পর্কে, আর আমাদের কলেজের যাতে ওরা আমাদের কলেজের ওপিডিতে দেখাতে আসেন বা আমাদের কলেজের ব্যাপারে সব পজিটিভ ওদেরকে বলা, এটাই আর কি।
বাহ, খুব সুন্দর। তো এই যে ওপিডি পরিষেবার কথা বলছিলেন, তো ওপিডি পরিষেবাটা কেমন কলেজে?
ওপিডি খুবই ভালো, সব রকমের ওষুধ, সব রকমের সাহায্য, আর ডাক্তাররা আছে, মানে যে সময়ই মানে ওপিডিতে যা গেলেই ডাক্তাররা থাকবে, ওরা সাহায্য করবে সব কিছুর সব কিছুর ব্যাপারেই। আর এমনি তো সব চিকিৎসা ব্যবস্থাও ভালো ওপিডিতে।
আচ্ছা, তো হ্যাঁ, আপনার দর্শকদের জন্য বা যারা জানেন না তাদের মানে জানানোর জন্য বলি যে এখানে পরিষেবা চালু হচ্ছে সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি এবং সেখানে সুচিকিৎসক দ্বারা সেখানে পরিষেবা পাওয়া যায় মাত্র দশ টাকার বিনিময় এবং ওষুধে ও পরীক্ষা নিরীক্ষার উপর থাকছে বিশেষ ছাড়। তো বলবো আপনারা এই সুবিধাটা অবশ্যই আপনি নেবেন এবং আপনার পাশে যারা আছে, যে পরিজন যারা আছে তাদেরকে এই সেবা করার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। তো এরপরে চলে যাব অনুরাগের কাছে। তো অনুরাগ, ওখানে যে লাইব্রেরি সেকশনটা রয়েছে সেখানে পরিষেবাটা কেমন পাওয়া যায় বা তোমরা কিভাবে ওটাকে ইউটিলাইজ করো?
আমরা তো লাইক আমরা যেরকম ডে স্কলার, যারা ডে স্কলার আছি তারা যতক্ষণ কলেজে থাকি ততক্ষণ আমরা লাইব্রেরি ইউজ করতে পারি। আমরা যে কোনো সময়, যে কোনো সময় বলতে না, মানে ক্লাসের সময় তো অবশ্যই ক্লাস করতে হয়, আর অফ ক্লাস থাকলে বা ইসের মানে আমাদের ক্লাস শেষ হয়ে যাওয়ার পর ক্লাস শেষ হয়ে যাওয়ার পর আমরা থাকতে পারি, কলেজে থাকতে পারি একটা সময় অবধি। তখন আমরা লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা করতে পারি। লাইব্রেরি সব রকমের বই পাওয়া যায় লাইব্রেরিতে, ওইখানে সব মেডিকেল সব সাবজেক্টের বই পাওয়া যায়। আমরা খুব সুন্দরভাবেই ওইখানে লাইব্রেরি ইউজ করতে পারি।
বাহ, খুব ভালো লাগলো শুনে। এরপরে আপনার কাছে যাব যে ভবিষ্যতে কোন স্পেশালাইজেশনে যেতে চান আপনি, মানে বা কেন?
আমার তো ইচ্ছে গাইনোকোলজি করার, পাশাপাশি এটাও শুধু গাইনোকোলজি এরকম না, এখন ভাগ্যে যেটা থাকে অবশ্যই নিট পিজি পরীক্ষা হয়, ওইটার মধ্যে র্যাঙ্ক কেমন আসছে, কেমন করতে পারছি রেজাল্ট, ওটার উপরে ডিপেন্ড করছে। লাইক আমি এখন ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ারে যদি বলি যে তিনোটা লাইক আমাদের অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি তিনটে সাবজেক্ট আছে, তো এটার মধ্যে আমি যদি বলি আমার অ্যানাটমিটা পছন্দ, তো এখন একটা চিন্তাধারা আছে মাথার মধ্যে যে আমি নিট পিজিতে অ্যানাটমি নিয়ে পড়ার ইচ্ছা। তো আবার এটাও অনেক সময় মাথাতে আসে যে গাইনোকোলজি নিয়ে পড়ার ইচ্ছা। তো মেইন আমি ভেবে রেখেছিলাম যে আমি গাইনোকোলজি পড়বো। আর একটা তো ওইটা আছে যেরকম আমি বলেছিলাম যে আমার মামা অর্থোপেডিক্স ডাক্তার, তো অর্থোপেডিকও করারও ইচ্ছা আছে। তো এখনও পুরোপুরি বলতে পারবো না যে কী লাইনে আমি চুজ করব, তো এটা পুরোপুরি আমার ও পরবর্তীকালে নিট পিজি রেজাল্টের উপর ডিপেন্ড করছে। ইচ্ছে তো আছে গাইনোকোলজি করার, একটা ইন্টারেস্ট আছে ওই ফিল্ডটাতে, একটা ইন্টারেস্ট পাই, তো সেই জন্যই।
তো এই যে পড়তে গেলে, যে এমবিবিএস পড়তে গেলে কোন সাবজেক্টের উপর বেশি জোর দিতে হবে বলে মনে হয়?
কোন সাবজেক্ট জোর তিনোটার উপর দিতে লাগবে, আর তিনোটাই খুবই ইম্পর্টেন্ট, তিনোটাই খুবই ভাস্ট।
হুম, ইম্পর্টেন্ট।
মানে আমাদের লাইক আমি যদি বলি তিনোটা সাবজেক্টের জন্য ফার্স্ট ইয়ার কম পড়বে, <laughs> তিনোটা সাবজেক্টের জন্য দু বছর দরকার। আর অ্যানাটমি এমন একটা সাবজেক্ট, এটা আমি বলছিলাম তিনটে সাবজেক্টের জন্য দু বছর দরকার, অ্যানাটমি একার জন্য দু বছর দরকার, এটা অনেকটা বড় সাবজেক্ট। তো জোর তিনোটা দিয়ে দিতে হবে, আর অ্যানাটটাতে একটু বেশি জোর দেওয়া দরকার, কারণ এটা একটু অনেকটাই বড়, কারণ এটার অনেকগুলো ডিভিশন আছে। তো ডিভিশনের কারণে তো তিনোটা ফার্স্ট ইয়ারে তিনোটা কমপ্লিট করতে হবে, লাইক তিন এটার তিন চারটে ডিভিশন আছে, তো তিন চারটে ডিভিশনের কারণে তো ফার্স্ট ইয়ারে সব কমপ্লিট করতে লাগে, তো এই জন্য একটু জোর অ্যানাটমিতে দিতে হবে, আর বাকি তো দিতেই হবে, পড়তেই হবে তিনো দুটোটাতেই।
ঠিক। তো এরপরে জানতে চাইবো যে ওখানে যে কলেজে যে বিভিন্ন স্টেট থেকে স্টুডেন্টরা ভর্তি হতে হয়েছে, একুশটা স্টেট থেকে, তো এখানে তো তার কারণে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসেও নাম উঠেছে, এশিয়া বুক অফ রেকর্ডসেও নাম উঠেছে। তো এই যে জার্নিটা বা ওখানে যে তোমরা অ্যাক্টিভিটিসগুলো করেছিলে, সেটা যদি একটু বর্ণনাটা আমাদের তুলে ধরেন।
রিসেন্টলি এশিয়া বুক অফ রেকর্ডসের একটা প্রোগ্রাম হয়েছিল, ওটাতে যেরকম আমরা অনেক রকম প্রোগ্রাম ছিল, যারা টোয়েন্টি ওয়ান স্টেটস তারা স্টেট রিপ্রেজেন্ট করেছে, খুবই সুন্দর ছিল।
হুম,
ওরা লাইক একটা র্যাম্প ওয়াকের মাধ্যমে ওরা ওদের স্টেট রিপ্রেজেন্ট করেছে, ওদের স্টেটের সম্পর্কে ওরা কিছু বলেছে। আমরা আমরা স্টেটের যারা ছিলাম তারা আমরা লাইক আমি নিজে এখানে গান গেয়েছি, গিটার বাজিয়েছি, আমার কলেজের একটা ব্যান্ড আছে, তো ওটা ওটা আমরা ওটা যে কোনো প্রোগ্রামেই আমরা পারফর্ম করি।
আচ্ছা
ইভেন ওটা ওইখানে ওই দিনও আমরা পারফর্ম করেছি, নাচ নাচ হয়েছে, গান হয়েছে। পর ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমি ওই দিন ছিলাম না, তো এরকম না আমি শুধু ছিলাম না, কিন্তু আমাদের ব্যান্ড পারফর্ম করেছে ওই দিন। তো ওই দিন আমি গিটার বাজাইনি, কিন্তু ওই দিনের প্রোগ্রামও খুবই ভালো হয়েছিল, নাচ গান সব কিছু নিয়ে সব প্রোগ্রাম আমাদের। এরপর আমাদের একটা লাইক ইসেতে পতাকা I guess ইসে ছিল টোয়েন্টি ফোর্থ না রিপাবলিক ডেতে আমাদের, হ্যাঁ টোয়েন্টি সিক্স জানুয়ারি রিপাবলিক ডেতে আমাদের প্রোগ্রাম হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো ওই প্রোগ্রামেও আমাদের পতাকা উত্তোলনের পর ওই দিনেও প্রোগ্রাম হয়েছিল সেকেন্ড হাফে। প্রথম ফার্স্ট হাফে তো ফ্ল্যাগ হোস্টিং হয়েছে, ফ্ল্যাগ হোস্টিংয়ের পর সেকেন্ড হাফে আমাদের প্রোগ্রাম হয়েছে, ওই প্রোগ্রামেও নাচ গান সব রকমের প্রোগ্রাম হয়েছে, ওটাতেও আমি অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছিলাম, বেসিক্যালি গান গিটার ওটাতেই। আর আমাদের কিছুদিন আগে কলেজকে কুল কালাকার একটা কম্পিটিশন হয়েছিল, ওই কম্পিটিশনেও আমি পার্টিসিপেট করেছিলাম, জিতিনি বাট ঠিক আছে, it was a good experience. ওইখানে আমি গান গেয়েছি, গিটার বাজিয়েছি, খুব ভালো ছিল।
বাহ, খুব ভালো। এছাড়া আর কি কোনো অ্যাক্টিভিটি হয়ে থাকে, খেলাধুলা বা কিছু?
খেলাধুলা খেলাধুলার তো আছেই ব্যবস্থা, খেলাধুলা এখনও তো মানে মাঠ বগেরা এখনও হচ্ছে, এখনও হয়নি, বাট আছে, ব্যবস্থা আছে, খেলাধুলা করা যায়, ভলিবল, ক্রিকেট, ব্যাডমিন্টন সব কিছুর আছে ব্যবস্থা। খেলাধুলা নিয়ে এখনও যদি বলি এরকম কম্পিটিশন বগেরা যে কালচারাল একটা যে কম্পিটিশন হয় বা কালচারাল একটা আয়োজন হয়, এরকম এখনও আয়োজন হয়নি খেলাধুলা নিয়ে। ভবিষ্যতে অবশ্যই হবে, থাকলে আমিও ওইখানে থাকবো অবশ্যই।
পার্টিসিপেট করবে। বাহ, খুব ভালো লাগলো। তো এই যে বললে কলেজে যে প্রোগ্রামে পার্টিসিপেট করেছো, খুব সুন্দর গানও, তোমরা একটা ব্যান্ডও আছে, তো আমরা তাহলে আরেকটা গান শুনে নিই।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
ख्वाब है तू, नींद हूँ मैं, दोनों मिले बात बने, रोज यही मांगू दुआ, तेरी मेरी बात बने, बात बने। मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी, मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी, मुझे खुद में घोल दे जो मेरी यार बात बन जानी। रंग शरबतों का, तू मीठे घाट का पानी, मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी, मुझे खुद में घोल दे जो मेरी यार बात बन जानी। रंग शरबतों का, तू मीठे घाट का पानी, मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी।
বাহ, খুব সুন্দর বাজালেন, খুব ভালো লাগলো। কিন্তু আরও একটি যদি শুনতে চাই, শুনতে পারবো তো না?
অবশ্যই।
ঠিক আছে, তো শুনে নেবো আমরা আরেকটি। তো।
আচ্ছা।
খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো। তো এরপরে জানতে চাইবো যে এমবিবিএস পড়া তো খুব টাফ একটা মানে লাইন, খুব টাফ লাইন।
হ্যাঁ, অবশ্যই।
তো এর ফাঁকে কিভাবে মানে গিটারটা বাজান বা গান করেন, কিভাবে সময় দেন?
পড়া তো অবশ্যই, পড়ার মাঝখানে মাঝখানে হবিকে সময় দেওয়া এটা দরকার। এটা তুমি তুমি কোনো একটা জিনিস করতে ভালো পাও, অবশ্যই এটা তুমি চর্চা করবে, মানে চর্চা করা উচিত আমি বলবো যে। আর হ্যাঁ, পড়া তো অবশ্যই কঠিন, বলতে খুবই কঠিন, তো পড়তে হবে।
ঠিক,
পড়তে পড়তে পড়াকেও টাইম, অবশ্যই পড়াটাকে বেশি টাইম দেবে, টাইম দেওয়া উচিত। আর এটার মাঝখানে মাঝখানে সময় পেলে, লাইক আমি যেরকম আমি পুরো পুরো সপ্তাহ তো কলেজ থাকে, কলেজের পর এরপরে বাড়িতে এসে পড়াশোনা, তো আমি উইকেন্ডে আমার উইকেন্ডের সময়টা ইউজ ইউজ করি, ইউজ করে তো ওই সময় আমি গান বাজনা করি। আর কলেজে প্রোগ্রাম হলে তো সবার সাথে মিলেমিশে গান বাজনা হয়, তো সব মিলিয়ে মিশে, হ্যাঁ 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 ওইটাই,
তো প্র্যাকটিসটাও করতে থাক লাগে আর কি, প্র্যাকটিস করতে লাগে, মাইন্ডটা ফ্রেশ হয়ে যায় আর কি।
মাইন্ড ফ্রেশ হয়ে যায় একদম।
খুব পড়াশোনার এত চাপের মধ্যে যদি এটা করা হয় মাইন্ডটা ফ্রেশ হয় খুব ভালোভাবে।
হ্যাঁ, একদম।
তো এরপরে জানতে চাইবো যে যারা এমবিবিএস আগামীতে পড়তে চায় তাদের জন্য কি বার্তা দেবেন বা কিভাবে তারা এগোবে, তাদের লাইনটা নিয়ে এগোবে বা কিভাবে পড়তে পড়বে তারা, যে তারা এই লক্ষ্যে পৌঁছাতে পারে?
প্রথমত এমবিবিএসে তো ভর্তি হওয়ার জন্য নিট পরীক্ষা অবশ্যই, এটার এটা আগে নিট পরীক্ষা, নিটের জন্য ভালোভাবে অবশ্যই পড়তে হবে। তিনোটা সাবজেক্টকে খুবই গুরুত্ব দিতে হবে, বেসিক্যালি বায়োলজিটাকে একটু বেশি গুরুত্ব দিতে হবে।
হুম,
আর তারপর একটা ভালো র্যাঙ্ক বা ভালো একটা রেজাল্ট, তারপর এমবিবিএস সিট। আর যেরকম এমবিবিএসের আগে নিট পরীক্ষার জন্য একটা পরিশ্রম, এমবিবিএস পাওয়ার পরও এটা পুরো পাঁচ বছরই পরিশ্রম। তো দুটো দিক দিয়েই করতে হবে ঠিকভাবে, নিটও আর এমবিবিএসও। আর এমবিবিএস খুবই লাইক অবভিয়াসলি এটা একটা খুবই নোবেল প্রফেশন, এটা খুবই কঠিন একটা পথ। এটা করতে গেলে একটা কি চাই, একটা কি বলবো <clears throat> মানে একটা দৃঢ়তা চাই, একটা শান্ত পেশেন্স মাইন্ড চাই। তো এটাই মানে কঠিন যখন কঠিনের কঠিন তো হবেই অবশ্যই, তো করতে যখন হবে, আর এটাই লক্ষ্যটা স্থির, হ্যাঁ এটাই করতে হবেই, ওটাই।
লক্ষ্যটা স্থির রেখে এগোতে লাগবে। ঠিক, একদম। মাঝখানে যদি মনে হয় না এটা প্রচুর প্রচণ্ড আমার ইয়ে লাগছে, মানে টাফ লাগছে বা প্রচুর চাপ পড়ছে, তারপরেও কিন্তু নিজেকে আবার মাইন্ডটা সেট করে আবার এগিয়ে যেতে লাগবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক, একদমই তাই। তো ধন্যবাদ আপনাকে যে অনুরাগ ভৌমিক স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এই পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে আসার জন্য, আপনার মূল্যবান সময় এখানে দেওয়ার জন্য, এবং আগামী দিনেও চাইবো যে কোনো এক সময় আপনাকে আবারও এরমভাবেই, হ্যাঁ, গানের মাধ্যমে, কথার মাধ্যমে।
Thank you. অবশ্যই।
হুম, ধন্যবাদ। তো আমাদের অনুষ্ঠান আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমাদের আগামী অনুষ্ঠান দেখার জন্য চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city ও আমাদের পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। এবং আমাদের অনুষ্ঠান কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই, নমস্কার।